JEETদা, এই ভিডিওটা তোমার জন্যে। JEETদা প্লিজ তুমি নিজে চোখ মেলে দেখো এবং তুমি বোঝো। আর এই কষ্টটা আমাদের মতন জিতিয়ান্সদের, আমাদের মতন JEETদার যারা ডাই হার্টেড ফ্যান রয়েছেন বা যারা JEETদাকে পছন্দ করেন, ভালোবাসেন, তাদের আর দিও না। আর চাই না কোনো উৎসবকে এভাবে আমরা হারিয়ে ফেলি। ইয়েস, উৎসব নয় স্টেডিয়াম। আমরা JEETদার ছবি আসা মানে একটা উৎসবে মাতি, এটা আমরা সবাই জানি, সে যে কোনো সময়ই মাতি। কিন্তু ঈদ একটা এমন টাইম, সেটা যেন কোথাও গিয়ে মনে হয়, মনে প্রাণে হয় যে এটা বোধহয় JEETদার টাইম, এটা JEETদা আসার টাইম। এবং বিগত 2 বছরে রাবণ হোক বা চেঙ্গিজ, আমরা দেখেছি যে ঈদের সময় আমরা কি করি JEETদাকে নিয়ে। সেটা আমার সকালবেলার রুটিন থেকে যদি আমি শুরু করি, তাহলে আমি এটাই বলবো যে চেঙ্গিজের সময় আমি মর্নিং শো JEETদার ছবি দেখলাম, বিজলিতে গেলাম, ওদের উন্মাদনার সাথে নিজেকে মাতিয়ে তুললাম, লাফালাম, আনন্দ করলাম, চিৎকার করলাম, কি আনন্দ করেছিলাম হলের ভিতরে। বেরোলাম, বেরিয়ে কি আনন্দ, সব ফ্যান্সদের সাথে কথা বলছি, পাবলিক রিয়াকশান নিচ্ছি, হলে হলে হাউসফুল, JEETদা বিউটিফুল, এই ধরনের স্লোগান শুনতে পাচ্ছি। ঈদ যেন আমার কাছে জমে গেছিলো, আমার জন্য আমার কাছে ঈদ জমে গেছিলো। ঈদের দিন যখন চেঙ্গিজ এলো, 1 সিয়ারের কালেকশন প্রায় একদিনে এনেছিল। This is the craze of superstar Jeet. Yes, আমি শুধু একটাই কথা, এই ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে JEETদা তোমার কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আমাদের কাছ থেকে এই ঈদের আনন্দ কেড়ে নিও না JEETদা। আর কোনো দিন তুমি ঈদ ছেড়ো না JEETদা। ঈদ তোমার, ঈদ তোমার। আজকে সগৌরবে লোকে দেখতে পাচ্ছে যে তুমি ছাড়া ঈদে কেউ এই বিজনেসটা এনে দিতে পারে না, এটা তোমার জায়গা। তো ঈদ তুমি ছেড়ো না দাদা, কোনোভাবে ছেড়ো না। 2025 সালের ঈদ যেন আমরা আবার আনন্দটা করতে পারি। আমাদের কাছে, মানে সত্যি কথা বলছি, আমার কাছে এবারের ঈদটা জাস্ট কোনো ঈদই নয়। আমি এর আগেও ভিডিও বানিয়েছি, প্রচুর ভিডিও বানিয়েছি এই বিষয়ে যে ঈদটা জাস্ট মরা মরা ঈদ, বাট JEETদা তুমি ঈদ আর ছেড়ো না। আজকে যদি বুমেরাং আসতো না, আজকে যদি এই ঈদে বুমেরাং আসতো না, জাস্ট মার্কেট সিনারিওই পাল্টে যেত, গোটা মার্কেট কাঁপতো, দামামা হতো। ইয়েস, বাট নেই ভাই, বস নেই এই ঈদে। হ্যাঁ ভাই, কষ্ট হয় ভাই, সত্যি কথা বলছি, কষ্ট হয়। কারণ আমার শুধু আগের বছর এই টাইমটার কথা মনে পড়ছে যে কি করেছি আগের বছর এই টাইমে, তার আগের বছর কি করেছি এই টাইমে। তো প্লিজ JEETদা, যেভাবেই হোক তুমি এটা মাথায় রেখো যে তুমি ঈদে আসবে, এটা তোমার টাইম, এটা তোমাকে আসতে হবে। অন্য বছরে যে সময় খুশি এসো, কোনো অসুবিধা নেই, বাট JEETদা প্লিজ, আবারও হাত জোর করে রিকোয়েস্ট, ঈদ ছেড়ো না কোনোভাবেই। JEETদা তুমি ঈদ আর ছেড়ো না, সে তুমি যেমন ছবি নিয়ে এসো, বাট ঈদে এসো, ঈদটা তোমার।
ভাই, ঈদ না হলে আমাদের, মানে আমার মনে হয় যে আজকে যারা জিৎদার ভক্তরা রয়েছেন, আমার এই ভিডিওটা যারা দেখছেন, তাদেরকেও আমি এইটাই বলবো যে তাদের ঈদটা বোধহয় ঈদই হচ্ছে না, তাদের মজাটাই হচ্ছে না, তাদের কষ্টই হচ্ছে। আচ্ছা দৌড় ভাল লাগছে না, বস নেই, তাদের ঈদটা বোধহয় তাদের উৎসবটাই আর মানানো হলো না। আমাদের কি, আমাদের ক্ষেত্রেও কি উৎসবই মনে হচ্ছে না এটা। সত্যি কথা বলছি, তুমি এলে তবে একটা উৎসব হয়, কারণ তুমি আসছো, এটাই তো আমাদের জন্য উৎসব। তো জিদ্দা প্লিজ আমার Grassroot entertainment and Jeet film ওয়ার্কসের কাছে হাত জোর করে, মানে ফিল্ম ওয়ার্কসের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, যেন আর কোনো দিন ঈদকে না ছাড়া হয়, জিৎদার ছবি যেন অবশ্য অবশ্য করেই ঈদে আসে। তাহলে আমার মনে হয় কোথাও গিয়ে আজকে যদি ঈদে আসতো না, আরও একটা ভালো দিক হতো, সেটা আমি আলাদা একটা ভিডিওতে কথা বলবো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। আমার মনে হয় জিদ্দা প্লিজ আর কোনো দিন ঈদ ছেড়ো না, আর কোনো দিন ঈদ ছেড়ো না। আমাদের মতন এই সামান্য ফ্যান্সদেরকে এই এত এত মানে আনন্দ করি আমরা তোমার ছবি নিয়ে, এই কষ্টটা আর দিও না কোনো দিন জিদ্দা। খুব কষ্ট পেয়েছি গো এবারে, খুব আক্ষেপ হচ্ছে, খুব মন খারাপ আমাদের যে তুমি নেই এই ঈদে। তো এই এর পরের বার থেকে আর কোনো দিন করো না জিদ্দা এটা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।